বাংলাদেশের কমিউনিস্ট পার্টি উনিশশো আটচল্লিশ, বাংলাদেশ আওয়ামী লীগ উনিশশো উনপঞ্চাশ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল উনিশশো আটাত্তর, জাতীয় পার্টি এরশাদ উনিশশো ছিয়াশি, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল উনিশশো আশি, বাংলাদেশের ওয়ার্কার্স পার্টি উনিশশো আশি, জাতীয় সমাজতান্ত্রিক দল উনিশশো বাহাত্তর, বাংলাদেশ জামায়াতে ইসলামী উনিশশো একচল্লিশ, বিকাশ ধারা বাংলাদেশ দুই হাজার চার, গণফোরাম উনিশশো বিরানব্বই, জাতীয় পার্টি মঞ্জু দুই হাজার চোদ্দ, কৃষক শ্রমিক জনতা লীগ উনিশশো নিরানব্বই, লিবারেল ডেমোক্রেটিক পার্টি দুই হাজার ছয়, বাংলাদেশ সাম্যবাদী দল উনিশশো সাতষট্টি, বাংলাদেশ তরিকত ফেডারেশন দুই হাজার পাঁচ, গণতন্ত্রী পার্টি দুই হাজার আট সালে নিবন্ধিত ন্যাশনাল আওয়ামী পার্টি উনিশশো সাতষট্টি, জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি দুই হাজার দুই, জাকের পার্টি উনিশশো উননব্বই, বাংলাদেশ জাতীয় পার্টি দুই হাজার এক, খেলাফত আন্দোলন উনিশশো একাশি, বাংলাদেশ মুসলিম লীগ উনিশশো ছয়, ন্যাশনাল পিপলস পার্টি দুই হাজার সাত, জমিয়তে উলেমায়ে ইসলাম উনিশশো বাহাত্তর, গণফ্রন্ট উনিশশো পঁচানব্বই, বাংলাদেশ ন্যাশনাল আওয়ামী পার্টি বাংলাদেশ ন্যাপ উনিশশো একাত্তর, বাংলাদেশ জাতীয় পার্টি মুকিত দুই হাজার আট, ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ উনিশশো নব্বই, বাংলাদেশ কল্যাণ পার্টি দুই হাজার সাত, ইসলামী ঐক্যজোট উনিশশো নব্বই, বাংলাদেশ খেলাফত মজলিস উনিশশো উননব্বই, ইসলামী আন্দোলন বাংলাদেশ উনিশশো সাতাশি, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট উনিশশো নব্বই, বাংলাদেশি বিপ্লব দি ওয়ার্কার্স পার্টি দুই হাজার চার, খেলাফত মজলিস উনিশশো উননব্বই, বাংলাদেশ মুসলিম লীগ বিএমএল দুই হাজার তেরো সালে নিবন্ধিত, দুই হাজার তেরো সালে বাংলাদেশ সাংস্কৃতিক মুক্তিযোদ্ধা নিবন্ধিত, বাংলাদেশ জাতীয়তাবাদী ফ্রন্ট দুই হাজার বারো, জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন দুই হাজার সতেরো, বাংলাদেশ কংগ্রেস দুই হাজার তেরো, তৃণমূল বাংলাদেশ জাতীয়তাবাদী দল দুই হাজার পনেরো, মানবতার বিপ্লব বাংলাদেশ দুই হাজার দশ, বাংলাদেশ জাতীয় সমাজতান্ত্রিক দল বাংলাদেশ জাসদ আম্বিয়া দুই হাজার ষোলো, বাংলাদেশ সুপ্রিম পার্টি বিএসপি দুই হাজার উনিশ, বাংলাদেশ জাতীয়তাবাদী আন্দোলন বিএনএম নিবন্ধিত দুই হাজার তেইশ।